আমি তোমাকে কিভাবে ভুলতে পারি? এ প্রশ্নটা শুধু কথার মাঝে বলা কোনো বাক্য নয়, এটা এক গভীর হৃদয় ভাঙার আর্তি। ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া মানে যেন নিজের ভেতরের একটা অংশকে ধ্বংস করে ফেলা। প্রতিটা মুহূর্ত, প্রতিটা স্মৃতি, প্রতিটা হাসি, সবকিছু ঘিরেই তো তুমি ছিলে। তাই তো যখন তুমি নেই, তখনও তুমি আছো আমার প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা নিঃসঙ্গ রাতে, নীরব কান্নায়। আমি চেষ্টা করেছি, নিজের ব্যস্ততায় ডুবে গেছি, কাজের ভিড়ে তোমার কথা ভুলে যেতে চেয়েছি। পুরনো ছবিগুলো ডিলিট করেছি, তোমার দেওয়া উপহারগুলো লুকিয়ে রেখেছি। এমনকি তোমার নামটা শুনলেও যেন মনে না পড়ে, সে চেষ্টাও করেছি। কিন্তু মন বড় বেহায়া, সে বারবারই ফিরে যায় সেই পুরনো দিনে, যেখানে তুমি ছিলে, আমরা ছিলাম। তুমি যে শুধু একজন মানুষ নও, তুমি একটা অনুভূতি। তুমি সেই বিকেলের রোদ, যা ছুঁয়ে যায় কিন্তু ধরা দেয় না। তুমি সেই গান, যেটা শুনলেই মন কেঁদে ওঠে। তুমি সেই খুশির মুহূর্ত, যেটা বারবার মনে পড়ে আর মনে করিয়ে দেয়, এখন আর কিছুই আগের মতো নেই। সবচেয়ে বেশি কষ্ট হয় যখন ভাবি, তুমি হয়তো কাউকে নিয়ে হাসছ, কারো সঙ্গে সময় কাটাচ্ছ, যেভাবে একসময় আমায় সময় দিতে। তোমার ভালো থাকা দেখে খুশি হওয়ার অভিনয় করতে হয়, অথচ ভিতরে ভিতরে হৃদয়টা ভেঙে পড়ে। তবুও মানুষকে তো বাঁচতে হয়, না? তাই আমিও বাঁচি। তোমার স্মৃতিগুলোকে বুকে চেপে ধরে প্রতিদিন একটু একটু করে নিজেকে বোঝাই, তুমি ফিরে আসবে না। হয়তো একদিন ভুলে যেতে পারবো, হয়তো না পারলেও মেনে নিতে পারবো। সময়ের সাথে সাথে ব্যথা হয়তো কমে যাবে, কিন্তু তোমার জায়গাটা কখনোই পূর্ণ হবে না। তুমি ছিলে, আছো, থাকবেও আমার নিঃশ্বাসে, হৃদয়ে। কিন্তু তবুও আমি বলি, আমি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করছি।